আজকে তো দেখা যায় সমাজে আমরা বড় ভাইকে রাজি করার জন্য, নেতা পেতাকে খুশি করার জন্য আমাদের কত আয়োজন, কত কলা কৌশল থাকে না, কি বলে, কত কলা কৌশল। বড় ভাই ডাকলে, বড় মিয়া নেতারা ডাকলে প্যান্টের লুঙ্গি পর্যন্ত খোঁজ থাকে না, কেমনে আগে তার কাছে যায় দৌড়ে যাইবে, এটাই তো থাকে চিন্তা। কিন্তু মালিক যে পাঁচ বেলা দৈনিক মসজিদ থেকে ডাকা হয়, হাইয়া আলাস সালাহ, ফজরও ডাকা হয়, আস-সালাতু খায়রুম মিনান নাওম। আয় যুবক, ফজরে তো তোর ঘুম যেটা ছিল এটার সাথে তো তোর নামাজ উত্তম ছিল, কিন্তু তুই ঘুমায়া রইলি তো কেমনে রইলি? মালিক তো আমাকে এভাবে পাঁচ বেলা দৈনিক মসজিদে ডাকে। মসজিদে শুধু একটা না দুইটা না, চার পাঁচটা মাইক দেওয়া পর্যন্ত আপনাকে আমাকে ডাকা হয়। এই, এখন কিন্তু তোমার নামাজের সময় হয়ে গেছে, মালিককে সেজদা করার সময় হয়েছে, এখন আর দুনিয়ার কাজে তোমার ব্যস্ত থাকার সময় না। উচিত ছিল, এটাই সমাজের উচিত ছিল, যখন মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ বলে, হাইয়া আলাল ফালাহ বলে, চাই নারী হোক আর যুবক হোক, বৃদ্ধা হোক আর বয়স্ক হোক না কেন, দাড়ি সাদা হোক আর কালো হোক, আলেম হোক আর গয়রা আলেম হোক, প্রত্যেকের ভাবা উচিত ছিল যখন হাইয়া আলাস সালাহ হয়, এই দুনিয়ার সমস্ত কাজ আমার এখন বন্ধ, এখন আমার মালিক ডাকতেছে, সুতরাং আর কোনো পরোয়া চলবে না, এখন মসজিদে আমার যেতে হবে আর মালিকের কদমে আমার সেজদা দিতে হবে। এটাই উচিত ছিল। কিন্তু আমার সমাজ, আমি হয়তোবা আপনাদেরকে বুঝাইতে পারবো না, আমাদের সমাজে তো পাঁচ ওয়াক্ত নামাজও হয়, মসজিদে পাঁচ বেলার আজানও হয়, এরপরও আমাকে কেন আজানে লড়াইতে পারে না? আমাকে কেন দিন রাত চব্বিশ ঘন্টা কেন গুনাহের পরিসে নিজেকে আমি তলাইয়া দিচ্ছি? উচিত তো ছিল যেই যুবক ফজরে মসজিদ থেকে ঘুম থেকে উঠে মসজিদে যাইতে পারে না, সকাল যখন আটটা বাজে যায় ঘুম থেকে উঠে, উচিত তো ছিল নিজের হাত দিয়ে নিজের কপালে একটা মুখা মারা, হ্যাঁ কপাল পোড়া, বাকি সবাই মসজিদে যাইতে পারলো, কিন্তু তোর এমন কি হইল যে তুই মসজিদে যাইতে পারলি না? এটা তো উচিত ছিল নিজেকে নিজে প্রহার করা, এর চেয়ে তো কপাল পোড়া আর কেউ হতে পারে না।